আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। Munna and sakila vlog-এ আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখো, ভোরবেলায় উঠেছি আমি, উঠে ভাত রান্না করছি আর ভাতে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, আলু সেদ্ধ, আর একদিকে ডিম সেদ্ধ বসিয়েছি। প্রতিদিনের মতো খাওয়ার পরে আমরা একটু রাস্তা গিয়েছিলাম ঘুরতে, কারণ আমরা প্রত্যেক দিন একটু রাস্তা সবাই মিলে যাই, ভালো লাগে, সময়টা একটু কেটে যায়। তারপরে দেখো রাস্তা থেকে অনেকজন মানে হাঁটছে, তো দেখো লাইটগুলো ভোরবেলাকার খুব ভালো লাগে, তার জন্যে রাস্তার ভিডিওটা আমরা করি। দেখো এত সুন্দর লাগছে লাইটের মধ্যে এই রাস্তাটা, একদম দারুণ একটা একদম শান্ত পরিবেশ, খুব ভালো লাগছে। তো আমাকে কমেন্ট করেছো রানী আপু, তো আমি তোমাকে কোনোদিন ভুলবো না। খুব ভালো লাগলো তোমাদের এই কমেন্টের মাধ্যমে আমি আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমাকে আসসালামু আলাইকুম রানী আপু, তুমি খুব ভালো থেকো। তুমি সামনে ঈদ আসছে, তোমার ঈদ সামনে জীবন ভালোভাবে কাটুক। আমার খুব ভালো লাগলো যে এইভাবে তোমরা আমার পাশে থাকছো। আশা করছি এখন আমি ছোট ছোট ভিডিও দিচ্ছি, আমি যেহেতু নতুন, আমি সব কিছু শিখে নেওয়ার পর আমি একটু বড় ভিডিও দেব। তো দেখো বাড়ি এসে আমি উজু করে নিয়েছি, তারপরে আমি ফজরের নামাজ আদায় করছি। তো আমি নামাজ আদায় করছি, তো আমার মেয়ে দেখো কিছুদিন হলো আমাদের ভিডিও শুরু করা, কিন্তু আমার মেয়ে দেখে দেখে সব কিছু শিখে নিয়েছে। ও আমার পিছন দিক থেকে আমার ভিডিওটা করছে। আমি নামাজ পড়ছিলাম, সেই মুহূর্তে ও পিছন থেকে এসে খাটের উপরে বসে ও কিন্তু ভিডিও করে, তারপরে আমার নামাজ শেষে আমাকে বলছে, মা দেখো আমি নামাজ তোমার ভিডিও করেছি। আমি বললাম ঠিক আছে, খুব ভালো লাগলো। তো আমরা ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। তারপরে আমি নামাজ পড়ে নেওয়ার পর আমি ঘুমিয়ে গিয়েছিলাম প্রতিদিনের মতোই। তো ঘুম থেকে উঠে আমি আমার কাজগুলো দেখো করে নিচ্ছি, যেগুলো কাজ হয় প্রতিদিনের। সকালবেলায় যে কাজগুলো করতে হয়, খাটের বিছানা ঝাড়া, বাসি বিছানাগুলো তুলে ভালোভাবে ঝেড়ে চাদরগুলো পেতে নেওয়া, তারপরে আমি আরও বাকি অন্যান্য কাজগুলো করি। আমার তো নিজেকার যে কাজ কাজগুলো আছে, উঠোন ঝাড় দেওয়া, তারপরে আরও সব অন্যান্য আমাদের দুটো তোমাদের তো দেখিয়েছি, আমাদের ছাগল।
আছে, সেই ঘর পরিষ্কার করা, আবার আমাকে টাইম কলের জলও আনতে যেতে হয়। এই কাজগুলো তো শেয়ার করাই হয় না, কারণ সব সময় তো আমার ক্যামেরা ধরার মতো বাড়িতে আমাদের এ আমার ভাগ্নি যেহেতু পড়াশোনা করে আর আমার মেয়েটা একদম ছোট, তো সব সময় ক্যামেরা ধরার থাকে না। যখন ওরা থাকে তখনই ক্যামেরাটা ধরে যে মামি চলো একটু ভিডিওটা করে দিই। আমার অ্যাকচুয়ালি ভিডিও করতে খুব ভালো লাগে, যেহেতু আমি এই নতুন ভিডিও করছি তো খুব ভালো লাগছে। তারপরে দেখো একদম ড্রেসিং টেবিলটা একদম মুছে পরিষ্কার করে নিয়েছি। দেখো বেলা তখন নটা বাজে, তো মেয়ে আমার ঘুম থেকে উঠছে না, সোফার উপরে বসে আছে, আলসেমি করছে। তারপর পাশের রুমে এসে আমি আমার চাদরটা দেখেছিলাম তো তোমরা এর আগে, ওই চাদরটা আমি তুলে নিয়েছি। তুলে আমি আর একটা নতুন কাঁচা চাদর পেতে আমি আমার আলনাটাকে একদম গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। তারপর দেখো আমার মেয়ে টেডিগুলো দেখালাম, তারা চুপচাপ বসে আছে। তো এই দেখো গাছে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, দেখো দেখলে একদম মন শান্ত হয়ে যায়, খুব শান্তি লাগে দেখতে। তারপরে বেগুনটা তোমাদের তো এর আগেই দেখিয়েছিলাম, তো দেখো বেগুনটা কত বড় হয়ে গেছে। তারপরে আমি উঠলাম ওপরে জামা কাপড় কাচার জন্যে। তো জামা কাপড় আজকে সেরকম কাচার ছিল না, তো তবুও একটু শেয়ার করলাম। দেখো আমার কমলা লেবু গাছটা, কমলা লেবু গাছটা এই বেশি দিন হয়নি গাছটা লাগানো, এর মধ্যে গাছে যেমন ফুল তেমন একদম ফল ধরেছে, একদম মানে এত ভালো লাগছে। কমলা লেবু গাছে ছোট ছোট কমলা লেবু ধরেছে, এটা এত সুন্দর। তাহলে বড় হলে তোমাদেরকে নিশ্চয় আবার শেয়ার করব। তো আমি সোফার যে তোমার মেয়ে ছিল কাভারটা একটু এলোমেলো করে দিয়েছিল, তারপরে কাভারটা আমি ভালোভাবে ঠিকঠাক করে নিয়েছি। তারপরে আমি আমাদের টিভি আছে ঘরে, সেটা তোমাদের একটু শেয়ার করলাম, তোমরা তো দেখতেই পেয়েছো। তারপর দেখো আমার বারান্দার এগুলো আমার মেয়ের, এগুলো ও এই মেলা গিয়েছিল তখন এই সব ফুলের এই টবগুলো ছোটো ছোটো কিনে এনেছিলো, তো আমি সাজানোর জন্য ওই জায়গাটায় রেখেছি, ভালো লাগে। তারপরে দেখো এবার আমার বাকিরা হলো ঝাড় দেওয়া। তো আমি আমার গেস্ট রুম থেকে শুরু করলাম ঝাড় দেওয়া। দেখো এই টাইমে আমার মেয়ে ক্যামেরাটা ধরেছিল, তো তোমরা একটু অ্যাডজাস্টমেন্ট করে দেখবে যে ও ক্যামেরাতে আঙুল দেখাতে চাইছে। তো তারপরে আমি ঘর ঝাড় দেওয়ার পর আমি আমার বারান্দা ঝাড় দিতে শুরু করলাম। তো ঝাড় দিতে একটু সময় লাগবে, তো আমি দেখো পরিষ্কার সুন্দরভাবে ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে প্রতিদিন তোমাদের ঘর, দুটো ঘর বারান্দা দেখানো হয় ঝাড় দেওয়ার। তো সিঁড়ির ঝাড় যে আমি যে ঝাড়টা দিই সেটা কিন্তু তোমাদের শেয়ার করা হয় না। তো আমি আজকে সিঁড়িটাও ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই দেখো আমার আপেল গাছটা খুব তাড়াতাড়ি বড় হয়ে গেল। ইনশাল্লাহ যেদিন আমার আপেল গাছে আপেল আসবে সেদিনও তোমাদের এই গাছটি আবার দেখাবো, শেয়ার করব। তো যদি গাছে আমাদের আপেল ধরে খুব আনন্দ হব।
পাবো। তো দেখো তারপরে আমি উপরে সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিয়েছি, দিয়ে আমি নিচে আমার যে সিঁড়িগুলো আছে সেই সিঁড়িগুলোও ঝাড় দিয়ে নিচ্ছি একদম পরিষ্কার সুন্দরভাবে। যদি বাড়িঘর ভালো থাকে, টিপটপ থাকে, সুন্দর থাকে, খুব ভালো লাগে। তারপরে দেখো এগুলো ভোরবেলাকার যে রান্না করে সেহেরি খেয়েছি আমরা, সেই তখনকার এগুলো বাসন। আরও অনেক বাসন ছিল, ওটা আমি রাত্রেই মেজে নিয়েছি। এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে একদম বাসন মেজে আমি ঘুমিয়েছিলাম। তো ওই বাসনগুলো রাত্রে যেহেতু ভিডিও অন্ধকার আসবে বলে আমি ওগুলো শ্যুট করিনি। তো সকালবেলায় দেখো ওপরের কাজ কমপ্লিট করে এসে আমি আমার কলপাড়ে যে বাসনগুলো ছিল, মানে তোমাদেরকে তো বললামই, এই বাসনগুলো দেখো আমি ভালোভাবে সুন্দরভাবে একদম মেজে নিচ্ছি মেজে নিচ্ছি। তারপরে দেখো বাসন ধোয়া হয়ে গেলে আমি উঠোনও ঝাড় দিয়েছি। উঠোনের ভিডিওটা আর করা হয়নি। তোমাদেরকে তো বললামই যে প্রত্যেকটা কাজ শেয়ার করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। যদি আমার ভিডিও দেখতে থাকো ব্লগটা, তো বুঝতে পারবে যে আমার সংসারে কতটা কাজ। তোমাদেরকে তো বলেছি সংসারে আমি একা হাতে পুরোটা কাজ সামলাই, তারপরে ব্যবসার দিকে একটু মন দিতে হয়। তো আমার আদা রসুনের পেস্ট মানে ফুরিয়ে গেছিলো, তো আদা রসুন কাঁচা লঙ্কা আমি এভাবে পেস্ট করে নিই। পেস্ট করে একটা আমি কৌটোর মধ্যে রাখি, রেখে ওটা আমি ফ্রিজে রেখে দিই, যাতে আমার আরাম করে পাঁচ সাত দিন যায়। যেহেতু কাজের মধ্যে থাকি তো তো প্রত্যেক দিন এখন রমজান মাস চলছে, প্রত্যেক দিন মশলা করা সম্ভব হয় না। তো তার জন্যেই আদা রসুন আমার শাশুড়ি বের করে দিল, ওগুলো আমি সব কিছু কেটে রাখছি। তো রান্নাঘরে এসে ডাল ভিজিয়েছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছিলাম। তো ডালটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি হাত দিয়ে নেড়ে নেড়ে। দেখো ভালোভাবে ডালটা ধুয়ে নেওয়ার পর ডালটা আমি ছেঁকেও তুলে নেব, যেহেতু একটু জল ঝরবে। জল ঝরার পর তারপরে আমি ডালটাকে দেখো আমি ভালোভাবে বেটে নেব, কারণ আমি তো তোমাদের বলেইছিলাম যে ঝাল বড়া করব, মানে ডালের বড়া করব। তো দেখো লঙ্কা আর একটু রসুন, একটু লাল লঙ্কা, একটু কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে আমি ডালটাকে শিলে বেটে নেবো। এটা আমি মিক্সচার মেশিনে করতেই পারতাম, কিন্তু ওটা একদম ফাইন হয়ে যায়। আর শিলে আধ বাটা ডালের ঝাল বড়াটা খেতে একদম ভালোই লাগে। তার জন্যে আমি দেখো একটু বেসন, একটু কালো জিরে, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কা, একটু বিট লবণ সব কিছু দিয়ে একটু খাবার সোডা দিয়ে আমি ভালোভাবে ডালটাকে মেখে নেব।
দেখো ভালোভাবে একদম মেখে নিচ্ছে হাত দিয়ে চটকিয়ে, যাতে প্রত্যেকটা মশলা মানে পুরো ডালের মধ্যে একদম মিশিয়ে যায়। তো ভালোভাবে মেখে নেওয়ার পর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দেওয়ার পর তেল আমি ততক্ষণ গরম করতে দিয়েছি। এটা দেখো কালারটা যেটা প্রতিদিন আমি অ্যাড করি ওটা দিলাম, যাতে ঝাল বড়ার কালারটা দেখতে একদম ভালো লাগে। তার মধ্যে দেখো কড়াই তেল যে বসিয়েছিলাম তেলটা গরম হয়ে গেছে। তো আমি ছোটো ছোটো ঝাল বড়ার যে ইয়েগুলো করে ওগুলো আমি দিয়ে দিলাম। দেখো কড়াইয়ে অনেক কটাই দিয়ে দিয়েছি, একদম লাল লাল একদম লাল লাল ভাজা। তারপরে ভেজে নেওয়ার পর আমি সন্ধ্যার ইফতারে বসে গিয়েছিলাম। ঝাল বড়াটা আমি ভালোভাবে দেখো ভেজে নিয়ে প্লেটে তুলে নিয়েছি, একটু বিট লবণ মাখিয়ে দিয়েছি। তারপরে আমি আমার ইফতারে দেখো অনেক কিছু ফল ছিল যেগুলো প্রতিদিনের, সেই ফলগুলো কেটে নিয়েছি। ঘুগনি, পেঁয়াজি, ঝাল বড়া আর সব রকমের ফল ছিল। তারপরে আমি রান্নাও করে নিয়েছি। রান্না করার পরেই তো চিকেন আলুর ঝোল ভাত করেছিলাম। তোমরা সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো। ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। আল্লাহ হাফেজ। তোমরা সবাই ভালো থেকে সুস্থ থাকো, আমরাও ভালো আছি, সুস্থ আছি।